মালদা জেলা জুড়ে প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো ঘটনা ঘটছেই, আর ওইসব ঘটনা নিয়ে শোরগোল পড়ে যাচ্ছে রাজ্য জুড়ে। ফলে এবার থেকে নিরাপত্তার উপর বিশেষ নজর দেওয়ার কারণে ব্যবহার শুরু হয়েছে অত্যাধুনিক ইলেকট্রিক বাইসাইকেল। এ ধরনের বাইসাইকেলগুলি জেলার বিভিন্ন থানায় চলেও এসেছে, যা অনেক ভালো হলো পেট্রোলিং এর জন্য। কেননা এতদিন তো পুলিশকে পেট্রোলিং ভ্যানে চড়েই জেলার বিভিন্ন জায়গায় টহলদারি চালাতে হয়েছে, যার ফলে অলিতে গলিতে প্রবেশ করতে বহু সময় সমস্যা হয়েছে ওই পেট্রোলিং ভ্যানের। আর এবার সেই সমস্যার সমাধান খুঁজে বের করেছেন জেলা পুলিশের শীর্ষ কর্তারা, যার ফলে গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে নজরদারির জন্য বিভিন্ন থানায় পাঠানো হয়েছে ইলেকট্রিক বাইসাইকেল। যে সাইকেলে চেপেই এবার নজরদারি চালাতে সুবিধে পাবেন বলেই মনে করছেন এই জেলার পুলিশ কর্তারা। অন্যদিকে পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ইতিমধ্যেই গাজল থানায় এসে পৌঁছেছে 4টি ইলেকট্রিক বাইসাইকেল। সেই বাইসাইকেলে চেপেই একজন পুলিশ কর্তার সাথে তিনজন সিভিক কর্মী বিভিন্ন এলাকায় টহলদারি চালাচ্ছে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, অত্যাধুনিক মানের এই ইলেকট্রিক বাইসাইকেলে চেপেই সারা দিন ও সারা রাত বিভিন্ন এলাকায় চলবে নজরদারি। প্রথমে বিভিন্ন স্কুল এবং অফিস এলাকায় টহলদারি চালাবেন পুলিশ কর্মীরা, তারপর রাতের দিকেও ঘুরবে এই সাইকেল। পুলিশ সূত্রে আরও জানা যাচ্ছে, অত্যাধুনিক মানের এই ইলেকট্রিক বাইসাইকেলের ব্যাটারি একবার চার্জ দিলে চলবে সারা দিন, ঘুরবে বিভিন্ন অলিতে গলিতে, যার ফলে সুবিধে হবে নজরদারিতেও। আসলে এই ইলেকট্রিক বাইসাইকেল বা ই সাইকেল হলো এমন একটি বাইসাইকেল যার মধ্যে মোটর থাকে, আর এটি চালানোর জন্য পেডাল ব্যবহার করা হয়। ই সাইকেলের সাহায্যে গ্রাম শহরে যেমন যাতায়াত করা যায়, আবার অ্যাডভেঞ্চারও করা যায়। এই ই সাইকেলে থাকে ব্যাটারি। তবে এই সাইকেল ব্যবহার করে নজরদারি বা পেট্রোলিং চালানোর সুবিধে পাওয়া যাবে রাজ্যের সবকটি জেলাতেই। এতে নজরদারির ক্ষেত্রে অনেক বেশি কার্যকরী হবে। নাইমামার চেয়ে যা কানামামার মতো কাজেও লাগবে। এতে দুষ্কৃতীরা কিছুটা হলেও চিন্তায় পড়বে। সেজন্য পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, সাধারণ মানের অলিতে গলিতে এবার থেকে নজরদারি চালানো সম্ভবপর হবে। এমনিতেই মালদা জেলা বাংলাদেশের পাশে থাকা একটি সীমান্ত জেলা, ফলে দুষ্কৃতীদের আনাগোনা থেকে শুরু করে অনুপ্রবেশকারী চোরাচালানকারীদের স্বর্গরাজ্য হয়ে আছে। ফলে সেসব রোখাও সম্ভবপর হবে। মনে রাখা প্রয়োজন, 19 শতকের গোড়ায় বৈদ্যুতিক সাইকেল আবিষ্কার হয়, আর আজ তো 21 শতকের আড়াই দশক চলছে। ফলে বিজ্ঞানের ক্রমবর্ধমান উন্নতি বৈদ্যুতিক সাইকেলের ক্ষেত্রেও লক্ষ্য করা যাচ্ছে। সে কারণেই রাজ্যের পুলিশ বিভাগও তাদের নজরদারি বাড়াতে ইলেকট্রিক সাইকেলকে কাজে লাগাতে বদ্ধপরিকর হয়েছে। সেই ছবি এবার দেখা যাচ্ছে উত্তরবঙ্গের মালদা জেলায়। আর এই জেলায় সেই নজরদারি চালানোর কাজও শুরু হয়েছে। এখন এতে কতটা সুবিধে হতে পারে নজরদারির ক্ষেত্রে সেটা সময়ই বলে দেবে। আবার দুষ্কৃতীরা এ ধরনের নজরদারিতে কতটা গুরুত্ব দিচ্ছে সেটাও জানা সম্ভব হবে। তবুও কোথাও পেট্রোলিং গাড়ির প্রবেশে সমস্যা থাকলে সেক্ষেত্রে ইলেকট্রিক বাইসাইকেল নিয়ে পৌঁছে চুরি ডাকাতির মতো ঘটনা ভেস্তে দেওয়া সম্ভবপর হতে পারে বলে ধারণা জেলা পুলিশ কর্তাদের। সে কথাই এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানানো হলো জেলা পুলিশ কর্তার উপস্থিতিতে। তবে 3-4 জনের একটা দল করে রাতের দিকে টহলদারির কাজটি অনেক বেশি সহজ হবে বলে ধারণা মালদা জেলা পুলিশ কর্তাদের।
শুধু মতলব সাইকেলে ঘোরা নেই, ওরা মানুষের সঙ্গে কথা বলবে, কি অসুবিধা আছে ওটা নিয়ে কথা বলবে। তারপর যদি আসে ওটা কন্ট্রোল রুমকে জানিয়ে দেবে। কন্ট্রোল রুম মাধ্যমে থানা থেকে ইনফরমেশন থানায় চলে আসবে, সুপিরিয়র অফিসার্সের কাছে চলে আসবে, ডিএসপি, এসডিপিও ওরা জানতে পারবে। তো এটা একটা স্টেপ আছে।
এক অন্য অনুভূতির স্পর্শ পাওয়া যায় রয়কো ব্র্যান্ডের গেঞ্জি ও জাঙ্গিয়ায়। তাই ছোট বড় সবার পছন্দ রয়কো গেঞ্জি ও জাঙ্গিয়া। প্রস্তুতকারক জয়মনি হোশিয়ারি, কলকাতা।
পছন্দসই সেরা খাবার খেতে হলে সোজা চলে আসুন রুচিসম্মত আধুনিক মানের রেস্টুরেন্ট রাজদরবারে। কেননা এখানেই আপনারা পাবেন ভোজনের রাজকীয় অনুভূতি। শুধু পুজোর সময়ই নয়, সারা বছরই রকমারি খাবার সরবরাহ করাই এই রেস্টুরেন্টের আভিজাত্য। আমাদের ঠিকানা রাজদরবার, রাহুতবাড়ি, বাবুপাড়া, জলপাইগুড়ি।